এখন দেখতে পাচ্ছি আমরা জগন্নাথ, হাত কাটা জগন্নাথ, হ্যাঁ, লক্ষ্মী এবং একজন স্কুল ছাত্রী, যে একদিকে গৃহিণী এবং একদিকে পড়াশোনা করছে স্কুল ছাত্রী।
আমাদের এই যে ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতায় নারী শক্তির, নারী সমাজে কি করতে পারে, নারী কতটা এগিয়ে গিয়েছে, সেই
আরও একটি আকর্ষণীয় রয়েছে আমাদের সামনে, সেটা হচ্ছে বিখ্যাত গাজী বাবা, বামনগাছির গাজী বাবা। ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছে একটা বাসনওয়ালি,
সমাজে কতটা প্রয়োজন এবং তাদের অবদান কি, সেটাকে তুলে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস
সে ঘুরে ঘুরে বাসন বিক্রি করছে। তারামা, তারামাকে দেখতে পাচ্ছি এবং সাধক রামকৃষ্ণ, মা সারদা মা,
বহু
অ্যাটলাস।
সেই বিপ্লবীদের মধ্যে একজন নারী বিপ্লবীও ছিল, যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামে সেই
আবারও এক জায়গায় দেখতে পাচ্ছি সীতার অগ্নি পরীক্ষা,
লক্ষ্মীবাই।
সীতার অগ্নি পরীক্ষা।
যা সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁসি রানী।
সেই সঙ্গে একজন আদর্শ কৃষক, তিনি গাছ রোপণ করছে, আদর্শ কৃষক।
আমরা বর্তমানে করি না, তাই নারীর সচেতনতা,
সঙ্গে রয়েছে একজন ছোট্ট প্রতিমা। এছাড়া আমরা দেখাবার ঝাঁসি রানী,
সেই গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের এক প্রতিযোগী
ঝাঁসি রানী, ছোট্ট একটা বাচ্চা। এখানে একটা সুন্দর একটা দৃশ্য, যেখানে বাচ্চাটা পড়াশোনা ছেড়ে দিয়ে মোবাইল নিয়ে বসেছে।
সেই দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য
এখন আমরা সবাই মোবাইলে এডিক্টেড, দেখতে পাচ্ছি বই খুলে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে একটা ছোট্ট বাচ্চা।
তার ছদ্মবেশে চলেছে, বার্তা দিয়ে চলেছে যে গাড়ি চালাবো ঠিকই, কিন্তু নিজের
তার পাশেই একজন সেফ ড্রাইভ সেভ লাইফ, খুব সুন্দর একটা চিন্তা ভাবনা, সেফ ড্রাইভ সেভ লাইফ। এদিকে আরও একটা, তার পাশেই একটা সুন্দর দেখতে পাচ্ছি আমরা যে একটা বিকলাঙ্গ শিশু যে মুখ দিয়ে লিখছে, পড়াশোনা করছে।
জীবন বাঁচবে, সেভ লাইফের মধ্যে দিয়ে বার্তা দিয়েছে।
সীতার অগ্নি পরীক্ষা চারিদিকে ছেয়ে গেছে, চারিদিকে সীতার অগ্নি পরীক্ষা দেখতে পাচ্ছি আমরা।
আমাদের সমাজে বিভিন্ন মানুষ রয়েছে,
আকর্ষণীয় একটি আমার দুর্গা, যেখানে 10 হাতে 10 রকমের কাজ করে আমার দুর্গা, আমরা দেখতে পাচ্ছি।
সকল মানুষ সুস্থভাবে জন্মগ্রহণ করে না।
দেখুন
কেউ বা মাতৃগর্ভে মারা যায়, কেউ আবার ফিজিক্যালি অ্যাবেল নিয়ে জন্মগ্রহণ করে। তাই প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করা এক ব্যক্তি, এক প্রতিযোগী,
পাশেই রয়েছে মা তারা,
লেখাপড়ায় তার উদ্যোগ, কিন্তু প্রতিবন্ধকতাকে ছাড়িয়ে
বামনগাছির গাজী বাবা, দেখতে পাচ্ছি ঘোড়ায় চড়ে তিনি আসছেন।
পড়াশোনায় এগিয়ে চলেছে।
তার পাশেই মহাত্মা গান্ধী এবং অ্যাটলাস।
তার দুটো হাত নেই, কিন্তু মুখ দিয়ে দিচ্ছে।
অ্যাটলাসটা যথেষ্ট সুন্দর করেছে।
সে তার চেয়েছে
আরও একটা প্রতিযোগী হচ্ছে, এখানে চিকিৎসা চলছে,
যে কোনো কিছু প্রতিবন্ধকতা শিক্ষার অন্তরায় হতে পারে না।
চিকিৎসা চলছে।
কাশি ডাল।
রামায়ণ, মহাভারত ও অন্যান্য আমাদের যে ধর্মগ্রন্থ রয়েছে, সেখানে নারীদের
পাশেই আছে আজকের দিনের খুবই প্রাসঙ্গিক একটা চিন্তা ভাবনা, খুবই প্রাসঙ্গিক চিন্তা ভাবনা। বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা যে বই খুলে মোবাইল নিয়ে বসে রয়েছে, মোবাইলে কার্টুন দেখছে, কার্টুন এডিক্টেড, গেম এডিক্টেড।
হয়েছে।
এটা খুবই প্রাসঙ্গিক একটা বর্তমান।
কবি
এটা কার মেয়ে গো?
কবি
ও বাপ্পার মেয়ে।
পরবর্তী এক সুবিখ্যাত কবি ছিল। কবি যে ডালে বসে আছে সেই ডাল সে।